আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 9 ডিসেম্বর 2025, বাংলা 24 অগ্রহায়ণ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। মঙ্গলবার থেকে প্রবাসীদের ভোটদানের জন্য ব্যালট পেপার পাঠানো শুরু হচ্ছে। এ পর্যন্ত 2,74,308 জন প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করেছেন। আসন্ন জেনারেল ইলেকশনে প্রবাসীদের ভোটদানের জন্য পোস্টাল ব্যালট পেপার আজ মঙ্গলবার থেকে পাঠানো শুরু করবে নির্বাচন কমিশন। এক্ষেত্রে গণভোট ও সংসদ নির্বাচনের জন্য দুই রঙের দুটি ব্যালট পাঠানো হবে। এর সাথে থাকবে একটি ডাক মাসুলযুক্ত খাম। এ ফিরতি খামে উক্ত ব্যালটগুলি সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার বরাবর ডাকযোগে পাঠাতে হবে। এরপর প্রয়োজন হলে পোস্টাল ব্যালটে নিবন্ধিত ভোটার ব্যালট পেপার পাঠানোর অগ্রগতি অ্যাপের মাধ্যমে পর্যবেক্ষণও করতে পারেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এ পর্যন্ত 2,74,308 জন প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করেছেন। মঙ্গলবার সকালে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট থেকে এ তথ্য জানা গেছে। তথ্যানুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনকারীদের মধ্যে 2,52,227 জন পুরুষ ভোটার ও 22,095 জন নারী ভোটার রয়েছেন। দেশভিত্তিক নিবন্ধনের মধ্যে রয়েছে সৌদি আরব 74,783 জন, যুক্তরাষ্ট্রে 20,334 জন, কাতারে 19,345 জন, সংযুক্ত আরব আমিরাতে 16,879 জন, মালয়েশিয়ায় 15,132 জন, সিঙ্গাপুরে 14,074 জন, যুক্তরাজ্যে 12,759 জন, দক্ষিণ কোরিয়ায় 9,567 জন, কানাডায় 9,641 জন, ওমানে 9,978 জন, অস্ট্রেলিয়ায় 8,129 জন, ইতালিতে 9,162 জন এবং জাপানে 7,022 জন। এর আগে প্রবাসী বাংলাদেশিদের পোস্টাল ভোট বিডি অ্যাপে ঠিকানা সংশোধন করার জন্য 9 ডিসেম্বর সকাল 9টা পর্যন্ত সময় বৃদ্ধি করেছে নির্বাচন কমিশন। রোববার ইসি থেকে গণমাধ্যমে দেওয়া এ সংক্রান্ত এক বার্তায় তথ্যটি জানানো হয়। এ বিষয়ে ইসি থেকে বলা হয়, প্রবাসীদের বিশেষ অনুরোধে পোস্টাল ভোট বিডি অ্যাপে ভুল কিংবা অসম্পূর্ণ ঠিকানা সংশোধন করার জন্য সুযোগ দানের জন্য এ সময় বৃদ্ধি করা হয়েছে। এই তারিখের পর ঠিকানা সংশোধনের আর কোনো সুযোগ থাকবে না। তাই এ ব্যাপারে সংশ্লিষ্ট সবাইকে ব্যবস্থা গ্রহণের জন্য বলা হয়েছে। এ বিষয়ে ইসি থেকে এক বার্তায় বলা হয়েছে, পোস্টাল ব্যালট পেতে হলে পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনের সময় অবস্থানকালীন দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী সঠিক ঠিকানা প্রদান করতে হবে। প্রয়োজনে কর্মস্থল অথবা পরিচিত জনের ঠিকানা প্রদান করা যেতে পারে। সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা প্রদান ব্যতিরেকে পোস্টাল ব্যালট পেপার ভোটারগণের নিকট প্রেরণ করা সম্ভব হবে না।
আগামী 25 ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়িয়েছে নির্বাচন কমিশন। এর আগে 18 ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধন প্রক্রিয়া বিশ্বের সব দেশের জন্য উন্মুক্ত রাখা হয়েছিল। এ বিষয়ে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, আউট অফ কান্ট্রি ভোটিংয়ের ব্যাপারে নিবন্ধনের সময়সীমা বাড়িয়ে 25 ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত করা হয়েছে। এখন সারা বিশ্বের যে কোনো জায়গা থেকেই এই অ্যাপ ডাউনলোড করে যে কেউ ভোট দেওয়ার জন্য ভোটার নিবন্ধন করতে পারেন। উল্লেখ্য, গত 18 নভেম্বর প্রধান নির্বাচন commissioner postal vote BD app উদ্বোধন করেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য 148টি নির্দিষ্ট দেশে ভোটার নিবন্ধনের সময়সূচি ঘোষণা করেন। এই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের জন্য প্রবাসী ভোটারকে অবশ্যই যেখান থেকে ভোট দেবেন সে দেশের মোবাইল নম্বর ব্যবহার করতে হবে। নিবন্ধনের জন্য প্রথমে গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপটি ডাউনলোড ও ইনস্টল করতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের সংবাদ এ পর্যন্তই। আশা করছি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পেজের সাথেই থাকবেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।